নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমরা যে বর্তমানে যে নিম্নচাপটির অবস্থান দেখিয়েছিলাম, যেটির ফলে পুজোর সময় আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে আমাদের বাংলাদেশ এবং তারই সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং পাশেই ওড়িশা বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই নিম্নচাপে কিন্তু পরিবর্তন ঘটেছে। সেই অতি গভীর নিম্নচাপটি কিন্তু এবার সময়ের আগেই সরে যাচ্ছে এবং যার ফলে কিন্তু পুজোর সময় একটু বৃষ্টির পরিমাণ কমতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ আরও বিভিন্ন জায়গা থেকে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের আলিপুর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ তারই সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে বাইশ তারিখ অবধি সতর্কতা জারি করেছে। কিছু জেলার ওপর থাকছে সতর্কতা, তবে বাইশ তারিখ কিন্তু প্রতিটা জেলার ওপর সতর্কতা থাকছে। তো আমাদের নিম্নচাপে বর্তমানে যে অবস্থিত যে নিম্নচাপটি তার কি পরিবর্তন ঘটছে এবং এই নিম্নচাপটি সরে যাওয়ার পর আবার কিন্তু দশমী থেকে নতুন করে আরেকটি নিম্নচাপ আসতে পারে, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কি কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো এখানে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি বজ্রবৃষ্টি মোডে আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু জায়গায় কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু এপাশে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু নদীয়ার কিছু জায়গায় ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে আরও বিভিন্ন জায়গা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম, এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে। তার সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন খুলনা এবং তার সাথে কিন্তু মঠবাড়িয়া এবং তার সাথে কিন্তু সুন্দরবন এবং এর পাশে কিন্তু সাতক্ষীরা, যশোর, এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং বাদবাকি জায়গা যেমন মাদারীপুর, বরিশাল এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর এবং এপাশে কিন্তু কুমিল্লা, সেনবাগ, এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের থাকতে পারে। এবং ত্রিপুরার দিকে কিন্তু মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ, কিছু কিছু জায়গায় ভারী বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু নেই। এপাশে মালদার দিকে দু এক জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রাত্রিবেলার দিকে কিন্তু এটা সরে যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি কিন্তু থাকছে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর, অর্থাৎ এক পশলা দু পশলা বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় আট থেকে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মেদিনীপুরের দিকেও কিছু কিছু জায়গায় পাঁচ থেকে ছয় মিলিমিটার, কোনো কোনো জায়গায় আট থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে এবং এপাশে কিন্তু বাংলাদেশের সুন্দরবনের দিকে বৃষ্টির পরিমাণ পাঁচ থেকে ছয় মিলিমিটার থাকবে, অর্থাৎ একদমই হালকা। এবং এপাশে কিন্তু অভয়নগর, নারেল, যশোর এবং তার সাথে কিন্তু সাতক্ষীরা এবং এপাশে কিন্তু মুকসুদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে দশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে ঢাকার দিকে বৃষ্টি থাকবে হালকা ধরনের, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু ময়মনসিংহ, সিলেটের দিকে তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এক পশলা দু পশলা বৃষ্টি হলেও একদমই হালকা ধরনের বৃষ্টি হবে। আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির কিন্তু বিশেষ সম্ভাবনা নেই, যদিও বৃষ্টি হয় এক পশলা দু পশলা হালকা বৃষ্টি কিন্তু হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু মালদার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি রয়েছে, সিলেটের সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং এপাশে বরিশাল, খুলনার দিকে হালকা বৃষ্টি রয়েছে, চট্টগ্রামের দিকে হালকা থেকে মাঝারি, মহেশখালীর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু জেলাভিত্তিকভাবে কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকটাতে দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু বর্ধমান সাইডে পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে একদমই হালকা ধরনের, বাঁকুড়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, পুরুলিয়ার কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে, বিশেষ করে কিন্তু কলকাতার পশ্চিম দিকের জেলাগুলিতে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে এপাশে কিন্তু যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু একটু বাড়ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু এইসব জায়গাতে রয়েছে। এবং এপাশে কিন্তু শান্তিপুর এবং কাটোয়া অর্থাৎ আমাদের নদিয়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে একুশ তারিখের দিকে। বাইশ তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, যেটা কিন্তু আমাদের আলিপুরও কিন্তু বলছে বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের দিকেও বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বাড়ছে না বাইশ তারিখের দিকে। এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বাইশ তারিখের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কিন্তু এপাশে পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাইশ তারিখের দিকে কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢাকার দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং আমাদের এপাশে সিলেটের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, তারই পাশে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পুরুলিয়া এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তেইশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় ভারী রয়েছে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি রয়েছে। আমাদের বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি রয়েছে, তবে সিলেট ও ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে যেই নতুন নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ এবার আমরা যেটা দেখতে পাবো প্রায় চব্বিশ তারিখের দিকেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে সৃষ্টি হচ্ছে এবং এটি কিন্তু ক্রমশ ওড়িশার দিকে সরে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সাতাশ আঠাশ তারিখের দিকে। এবং দেখা যাচ্ছে ক্রমশ কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে কিন্তু এর কিন্তু সর্বোচ্চ গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি, গাস্টিং হাওয়ার বায়ুর গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম আশি থেকে নব্বই কিলোমিটার ছিল, এবার কিন্তু পরিবর্তন হয়ে এটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এসছে এবং আরও পরিবর্তন কিন্তু ক্রমশ ঘটবে, এখনও হাতে অনেক দিন সময় আছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে এটা কিন্তু আমাদের স্থলভাগের ওপর প্রবেশ করে কিন্তু ক্রমশ আঠাশ তারিখের দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু উনতিরিশ, তিরিশ এবং এক তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে। আবার দু তারিখের দিকে কিন্তু নতুন করে নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে কিন্তু সকালবেলার দিকে বৃষ্টি থাকছে এবং মোটামুটি বিকেলবেলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকলেও আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। এবং তিরিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু খুব একটা নেই এবং বিকেলবেলার দিকে একদমই হালকা এক পশলা দু পশলা বৃষ্টি হচ্ছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখের দিকে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি আসছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকছে না। এবং দু তারিখের দিকে নতুন করে কিন্তু আরেকটা ঘূর্ণাবর্ত কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরের ওপর, যার জেরে কিন্তু আবার নতুন করে নিম্নচাপ সৃষ্টি, যার ফলে কিন্তু আবার নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।